এই আকাল বাপ শুধু বাধা পড়তি, তা কি করবে? একটু বসে একটু জিরুনি বানাই।
তাহলে পড়ে গিয়ে ব্যথা পাইছিস না?
হ্যাঁ, ওই ওই বিতা একটুকুন লাগি, তা ও আমার কিছু হয়নি।
হয়নি?
না।
তুই বয়, বসে জিরুনি বয়। শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, আমি ফকির কাশেম আলি করিব বর্ণন।
আহা, হই হই হই, শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, আমার চাচা কাশেম আলি করবে বর্ণন, তোমরা শোনেন দিয়া মন।
আহা, শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, আমি ফকির কাশেম আলি করিব বর্ণন।
ও দাদা দাদা, ওরে বড় হওয়ার জন্য তারা, বড় হওয়ার জন্য তারা কত কি যে করে, অধিক লাভের আশায় তারা সুদে টাকা রাখে, অধিক লাভের আশায় তারা সুদে টাকা রাখে। ওরে সুদ যে হলো কবিরা গোনা, সুদ যে হলো কবিরা গোনা, তাকে জানাই আছে। বড় হওয়ার জন্যে তারা কত কি যে করে, বড় হওয়ার জন্যে তারা কত কি যে করে।
ওরে অধিক লাভের আশায় তারা,
অধিক লাভের আশায় তারা, ও
সূর্য হইল কবিরা গোনা,
সূর্য হলো কবিরা গোনা, সূর্য হলো কবিরা গোনা, সে খবর কি রাখে। বড় হওয়ার আশায় তারা সুদে টাকা রাখে।
তাই তো আমি কাশেম আলি ফকির বলি,
তাই তো আমার চাচা কাশেম আলি, তাই তো আমার চাচা কাশেম আলি এখন কিছু বলবে ভাই।
তাই তো আমি কাশেম আলি ফকির বলি, বড় তোমরা হতে পারো যদি তোমরা দান করো,
বড় তোমরা হতে পারো যদি ভাই সব দান করো।
এ ছাড়া তারপরে কি বড় তোমরা হতে পারো যদি তোমরা হ্যাঁ, তাহলে আজকে মনে করো আমরা যাকে বিক্রি করবো, আজকে আমাকে স্লোগান হবে বড় তোমরা হতে পারো যদি তোমরা
কি? হ্যাঁ দান করো। হ্যাঁ হ্যাঁ দান করো।
সব মনে কর কি করে জানিস?
কি করে?
বড় লোক হওয়ার জন্যই সব ওই অধিক লাভের আশায় সুদি টাকা রাখে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ সুদি টাকা রাখে, তাহলে তো ভালো।
ভালো সুদ হইল কবিরা গুড়া, কবিরা গুড়া।
ও মানে সুদ, হ্যাঁ তাহলে তো ভালো না, সুদ তো ভালো না।
হ্যাঁ না, সুদ হইল কবিরা গুণা, বুঝতে পারছিস? হাদিসে কইছে সুদ খালি 70টা গুড়া, কড়া কদিন 70টা গুড়া।
হ্যাঁ ও 70টা 69 70।
হ্যাঁ, 69 70 7 0 70 70 নাম্বার গুণা কি জানিস?
হুম হুম 7 0। কি?
মার সাথে জিনা করলি যে গুণা, এই সুদ খালি 70 নাম্বার গুণা সেইটি।
হ্যাঁ তবা তবা আস্তাগফিরুল্লাহ। চাচা তুমি চলো, আমার আর আমার সম্ভব না।
হ্যাঁ, ওরে শোন, মনে কর যে লোকজন এখন এইসব করতেছে, বুঝতে পারছিস?
কি? হ্যাঁ বুঝেছি।
সুদি টাকা রাখতেছে।
আচ্ছা
আর তারপর ওই যে লোকজন আবার ওই যে কি বলে ওই যে এহসান গ্রুপ, এহসান গ্রুপ, ওই এহসান গ্রুপই হ্যাঁ টাকা রেখেছে, বুঝতে পারিস?
হ্যাঁ এহসান গ্রুপ। হ্যাঁ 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 ও তো ভালো কথা তো, টাকা টাকা।
ভালো কথা, ওই এহসান গ্রুপে টাকা রেখেছে, বুঝাও?
হ্যাঁ হ্যাঁ
টাকা রেখে মনে করো ওই এহসান গ্রুপের যে মালিক সে মনে করো টাকা
হ্যাঁ
কানা ফকির গঞ্জের তোমার চোখ নেই, তোমার কি চোখ
চাচা কানা করলো কিটা? চাচা পড়ি গে কানা কই কিটা?
এ ছড়া,
নেই?
তুই কানা করলি কেন? হ্যাঁ চাচা তুলি আগে, চাচা তুলি নে, তুলি নে কানা লাঠি কইরে
তোমার কি চোখ নেই? তুমি কানা গেছো।
এ ছড়া, এ আমি পড়িস শিগগির আগে ঝুলাতুন।
কিটা চাচা?
আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাহিয়া।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল।
মা, মা, ও বাপ,
এই কিডা রে এই বন্যের মধ্যে?
দয়াল নবীর শিক্ষা কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই।
বাজার বাজার, তুমি যে কাজটা করেছিলে বাজার, আল্লাহকে ঘুর পাক দি, আল্লাহকে ঘুর পাক দি।
বলো বাবা, বলো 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 বাবা, বলো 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 বলো, হ্যাঁ বলো বাবা।
ও বাজার, তুই দান করো বাজার।
ও বাজান, দানটা না আমি আর করতে পারবো না, যে তোমাকে যা কিছু আছে সব ওই এসান গ্রুপে ফান্ডে জমা দাও।
কে বাজার? হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাপু যা কিছু ছিল ওই জায়গায় বেচি কিনে এনে অধিক লাভের আশায় জমা দিয়ে দিলাম।
হ্যাঁ ও
পরে শুনলাম সব কিছু নিয়ে ওই এসান গ্রুপ ফুরুত করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও, এই জন্যই কয় লোভে পাপ পাপে ভূত।
তোমার কথাবার্তা হইতে লোভে পাপ পাপে ফুড়ু থাই কি করি, লোভে পাপ পাপে মৃত্যু হবে।
কে লোভে পাপ পাপে মৃত্যু।
হ্যাঁ
ওরে তাই তো, ওরে কর মানুষ হলি মৃত্যু, আর ওই ওই টাকা পয়সা হলি ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারিস?
হ্যাঁ
হ্যাঁ। ও বাজার, বাজার তুমি মসজিদে যাওনি বাজার?
ও বাজান বলো বা। হ্যাঁ গেলাম যে, হ্যাঁ শুনিলাম,
হুজুর কি করে শুনুনি বাজার? দান করলে আল্লাহ তাকে সম্পদ বাড়াই দেয়।
বাড়াই দেবে।
যারা বড় হচ্ছে এগির বেশি বেশি করে দান করতে হবে।
হ্যাঁ আচ্ছা
দান করলে তুমি কি হবা? আল্লাহ তোমার ধন সম্পদ বাড়াই দেবে।
বাড়াই দেবে।
ও বাজার, বাজান গো, ও বাজান, ওই হুজুর মসজিদের হুজুর আগের দিন দেখলে বসখুরি কইল, এই দান করা হইল মাটিতে একটা বীজ রোপণ করার মতো, একটা বীজ তুমি রোপণ করবা, সেখান থেকে 7টা শীষ বাইর হবে, আর প্রত্যেক শীষে 100 করে ডালা থাকবে।
হ্যাঁ দেও দিন দেই এই মারিস।
তাহলে মোট 700 হইল। তুমি 1 টাকা দান করবা, ওই দানটা তোমার 700 গুণ বাড়াই দেওয়া হবে।
আমিন।
তোমার সুরি সুরি বলার কারণ কি একটু বলো দিন দেই।
ওরে মসজিদের হুজুর শুরু শুরু কইল।
তো মসজিদে হুজুর সে খুতবা দিতেছে, তাই সে সুরি সুরি কই, তোমার সুরি সুরি কইতে চাও কেন?
ও না, আমি মনে করলাম মানে এভাবে কইতে আয়।
এইভাবে কইতে আই
হ্যাঁ ও বাজান, আগে
ও বাজান
টাকা নেওয়া যায় কি করি তাই কও। হ্যাঁ
ও বাজান, আমাদের মহানবী কইস কি, আল বাখিলু লায়াদখুলুনাল জান্নাহ, কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না। তুমি দান করো বাপ, না কর কর,
করবো,
দান করো বাপ, দান করো।
এ নাও।
বলিস
চাচা
হ্যাঁ
ও বাপ,
তো শব্দই লুক কই?
এসব ওরে 10 টাকার লোড দিয়েছে, লাল লোড রঙিন।
হ্যাঁ কাগজ টাকা, ও তালি তালি ঠিক আছে, তাহলে ঠিক আছে,
হ্যাঁ ও বাজান, তুমি একটা রঙিন লোড দে।
ও বাজান,
হ্যাঁ, তুমি তো ফ্লাই দেওয়ার কথা কইতে পারো না বাজান।
তাই তো।
হ্যাঁ
আর দান কি তোমরা ভাব করো নাই? তোমাকে সোয়া ভাই বলেই তো তোমরা দান করো, তাও কত কত শোনাই, তাই তুমি 10টা টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ ও বাপ,
চাচা এ লোকের সাথে ফাও গেলে আপনি চলো, আমরা এবার শেখ পড়ার দিকে যাই।
হ্যাঁ।
তাহলে তো আসলে দান করাই তো আমাকে ঠিক, কারণ দান করলে তো অর্থ কমে না, আরো বাড়ে। এইবার তো দানই করবো, এই ভুল আর করবো না।